ভাই, এটা অবাক হওয়ার কিছু নাই। শাকিব খান বুবলির সাথে সংসার করবে এটা কিন্তু পাবলিকরা কিন্তু বুঝে গেছে। কেমনে জানেন? যখন নায়িকা বুবলি বলেছিলেন শাকিব খানের সাথে বুবলির সম্পর্কটা আছে কিন্তু তারা আলাদা থাকে, যদি শাকিব বুবলির মধ্যে ডিভোর্স না হয় তাহলে বুঝে নেন শাকিব খান চিন্তা করতেছে অপুকে তো আমার জীবন থেকে দূর করে দিলাম, এখন বুবলিকেও দূর করে দিলে আমার জীবনে কি শুধু বিয়া দিয়েই চলবে? কিন্তু মেগাস্টার শাকিব খান কিন্তু নিরুপায় এখন বর্তমানে, কারণ অপু বিশ্বাসের সাথে চাইলেও সংসার করতে পারতেন না তিনি, কারণ অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়ে গেছে শাকিব খানের। বুবলি ছিল অপশনাল। ওই যে আমরা শুনছিলাম বাথরুমের কথা, বাথরুমে লুকাইছিল, তখন কিন্তু শাকিব খান বলছিলেন এই মহিলার সাথে সম্পর্ক জড়ানো ছিল আমার দ্বিতীয় ভুল। এই কথা আর এখন আর পাত্তা নাই। বর্তমানে শাকিব খান চিন্তা করলেন যা হবার হয়ে গেছে, সত্য কিনা মিথ্যা ছিল সেটা জানি না, যা হবার হয়ে গেছে, বর্তমানে বুবলিকে নিয়ে আমার বাকি জীবনটা কাটাতে চাই। এখন আমেরিকা শাকিব খান আগে গেলেন, পরে গেলেন বুবলি। তারা আগেই প্ল্যান করে রাখছে আমেরিকা যাবেন, তাদের সম্পর্কটা নতুন করে আবার তৈরি হবে। লুকাই সুকাই কিন্তু সংসার অলরেডি করছিলেন ভাই। বরবাদের সিনেমার আগে থেকে শাকিব বুবলি সংসার করতেন এমনটাই কিন্তু অনেকে বলছে, আমিও নিজে বলছিলাম দেখবেন তারা গোপনেই সংসার করতেছে। কিন্তু শাকিব খানের জীবনে কি বারবার গোপনেই সবকিছু করবে? অপুকে বিয়ে করছে গোপনে, বুবলিকে বিয়ে করছে গোপনে, প্রকাশ হলো পরে। এখন যেহেতু বুবলির সাথে শাকিব খান সংসার গোপনে করতেছে, এটা যদি গোপনেই থাকে তাহলে কিন্তু সাকিবিয়ানা বা বলতে পারে যে আমাদের মেগাস্টার শাকিব খান কি শুধু গোপনেই সব সারে? শাকিব খান চিন্তা করলেন যে গোপন গোপনে করা ঠিক হবে না, বর্তমানে এটা প্রকাশ করে দিতে হবে। তার জন্য শাকিব খান যখন আমেরিকা গেলেন তারপরে প্রকাশ করে দিলেন যে আর মানে লুকায় চুকিয়ে লাভ নাই, খোলাসা করে দিলেন। এখন শাকিব খান সংসার করবেন বুবলির সাথে, অপুর সাথে না। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন ভাই। কারণ কি জানেন? কারণ অপু ভক্তরা কিন্তু একটা আশায় ছিল অপুর সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে শাকিব খানের। হ্যাঁ, সম্পর্ক আছে সন্তানের জন্য। আমরা আরো গভীরে গিয়েছিলাম যে শাকিব অপু তাদের সম্পর্কটা আগের মতো হয়ে যাবে। ভুল তো মানুষই করে, কিন্তু ওই যে বুবলি, বুবলি তো আছে, বুবলির সাথে তো শাকিব খানের ডিভোর্স হয় নাই। চিন্তা করলেন ভেজালে না গিয়া সরাসরি চলে যাই। যাই হোক, কথাটা অন্যভাবে নেবেন না, কারণ বুবলির কাছে শাকিব খান হার মানতে হলো, উপায় নাই তো ভাই শাকিব খানের। কারণ শাকিব খান বুবলিকে নিয়ে বাকি জীবন সংসারটা করতে হবে।
কিছু করার নাই ভাই। শাকিব খান যতই বুবলির নামে কিছু কথা উঠাইছিল, বুবলি ওই করছে এই করছে ভালো না, যাই হোক না কেন ভাই, শাকিব খান সিনেমাতে অভিনয় করে বাস্তবে অভিনয়ের জন্য সেরা। এটা আবার অনেকে বলতাছে, কেন জানেন? ওই যে ওই মহিলার সাথে সম্পর্ক জড়ানো ছিল আমার দ্বিতীয় ভুল, যখন ওই বাথরুমের প্রসঙ্গটা আসছিল, তাপস ভাইয়ের একটা সম্পর্কের সাথে একটা জ্বরে বুবলি নিয়ে আলোচনা হয়েছিল না, তখন কিন্তু এই কথাটা শাকিব খান বলছিলেন একটা অডিও কলের মাধ্যমে, একটা টিভি চ্যানেলে এই নিউজটা প্রকাশিত হয়, আপনারা চাইলে এখনো পাবেন। কিন্তু দেখেন ওই কথা ধরে রাখলে কি চলবে? শাকিব খানের বয়স হয়েছে মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশের উপরে চলে। এখন শাকিব খানকে আবার নতুন করে সংসার করবেন? কার সাথে করবেন? ওই যে ডাক্তার মেয়ে বিয়ে করবেন, এটা শুনছিলাম ওটা শুনছিলাম, সব ভুয়া ছিল ভাই। কারণ যদি সত্যি হইতো শাকিব খান কখনো বুবলি ম্যাডামের সাথে এভাবে সম্পর্কে জড়াইতেন না। যদি সন্তানের জন্যই সন্তানকে সময় দেওয়ার জন্য যাইতেন তাহলে এত ক্লোজভাবে ছবিগুলো দিতেন না। এতটা ক্লোজলি ছবি আমরা যখন দেখছি, এতটা ক্লোজ, তার মানে বোঝা যাইতেছে আর লুকায় লাভ নাই। শাকিব খানের জীবনে বুবলি আছে, বুবলির জীবনে শাকিব আছে, এটাই মেন। এটা অনেকে বলতেছে, বাট আপনি বলবেন যারা উপভোক্তা আছেন মন খারাপ করার মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ কপালে যা আছে তাই চলবে, এটাকে কখনো কেউ পাল্টাইতে পারবে না। কারণ শাকিব খান বর্তমানে বুবলির জীবনেই থাকবে, আর সন্তানের জন্য হয়তো আব্রাহাম খান জয়কে সময় দেবে অপু বিশ্বাসের সাথে মাঝে মধ্যে, কিন্তু এটাই বাস্তব। শাকিব খানের জীবনে বুবলি, বুবলির জীবনে শাকিব খান। হেরে গেল কে? অপু বিশ্বাস। কেউ হারেনি, হেরে গেলে হারছে শাকিব খান। কেন হারছে জানেন? শাকিব খান যতবারই যেটা করছে না কেন, অপুকে ছেড়ে বুবলিকে বিয়ে করছে, করছে ঠিক, কিন্তু শাকিব খান জিতে নাই। কেন জিতে নাই? কারণ শাকিব খান কিন্তু বুবলির নামে ইস্যু উঠাইছিল, বুবলি এই সম্বন্ধে বুবলি খারাপ এটা সেটা বলছিল না, বলছিল। একজন শাকিব খানে বলতে চায় ভাই, প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা সিনেমাটা শাকিব খানের দেখে কিন্তু শাকিব খানের ভক্তি হয়েছি ভাই, এখনো ভক্তি আছি, কিচ্ছু করার নাই। শাকিব খান বুবলির কাছে হার মেনেই মানে জীবনটাকে সুন্দর করে সাজাতে হবে, কিচ্ছু করার নাই। জীবন জীবনের গতিতে চলবে, বয়স কারোর জন্য থেমে থাকে না। এখন অপু বিশ্বাস তার মতো করে চলবে, কিন্তু একটা কথা সত্যি, এই ছবিগুলো দেখে হয়তো অপু বিশ্বাস অনেক কষ্ট পাইছে, অনেক যারা বুবলি ভক্ত আছে তারা হয়তো অনেক কষ্ট পাইছে বুবলি আর শাকিবের এই ছবিগুলো দেখিয়া। আমাদের মেগাস্টার শাকিব খান কি করবে? কিচ্ছু করার নাই। সন্তান, দুইটা সন্তান শাকিব খানের, এটা ঠিক আছে, কিন্তু শাকিব খানের জীবনে অপু নাই বুবলি নাই, এই কথাটা যখন আমরা বলছিলাম এটা মিথ্যা কথা। শাকিব খানের জীবনে বুবলি আছে, কিন্তু ভালোবাসা কখনো দুইবার হয় না, এই কথাটা আবারও বললাম।
শাকিব খান সংসার করতে পারবে, কিন্তু অপুর মতো শাকিব খান কখনো বুবলিকে ভালোবাসতে পারবে না। কারণ প্রথম ভালোবাসার স্মৃতি অগণিত থাকে, দ্বিতীয় কখনো ভালোবাসা হয় না। না হলে পরুকের শব্দটা আসতো না, পরুকের শব্দটা আসতো না। কারণ একটা বিবাহিত বিবাহিত হওয়ার পর যখন কেউ সম্পর্কে জড়িয়ে যায়, এটাকে পরুকে প্রেমী বলে, পরুকে ভালোবাসাই বলে, এটা অনেকেই বলে। বাট আপনার কাছে কি মনে হয়, এটা কি পরুকে ভালোবাসা ছিল শাকিব খানের বুবলির সাথে? আপনারা বলেন। Thank you, ভালো থাকবেন।